এখান থেকে যারা উপভোগ করতে এসেছেন তারা বাড়ি পর্যন্ত যাবেন আর বলবেন বালুঘাটার মানুষ খুব খারাপ, তারা অনুষ্ঠানের আয়োজন করছিল কিন্তু তাদের নিজেদের ঐক্যমতের অভাব ছিল, তাদের মধ্যে কুন্দল ছিল। অভ্যন্তরীণ কুন্দলের জন্য এত সুন্দর আয়োজন করেও আমাদের অনুষ্ঠান উপহার দিতে পারে নাই। আপনারা চান না আপনাদের এলাকার সুনাম ক্ষুণ্ণ থাকুক? যদি চান সুন্দরভাবে আপনারা অনুষ্ঠান উপভোগ করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। বিগত দিনে উপজেলা পরিষদ নির্বাচনে আমি ঘুড়ি মার্কা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম। আপনারা অনেকে আমাকে ভোট দিয়েছিলেন না দেখে। আমার এই ভোটের ঋণ, আমার গায়ের চামড়া কেটে যদি আপনাদের মুকুট বানিয়ে দেয়, সেই ঋণ শোধ করতে পারবো না। আমি আপনাদেরকে মনে রেখেছি, আমি আপনাদের কাছে আবার আসবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে আজকের এই অনুষ্ঠানের নাট্যমঞ্চের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
Hello, hello.